বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর পরিবহন সেক্টরের পাক্কারমাথা শাখা অফিস 15 নভেম্বর শনিবার সকাল 10টায় এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পাক্কারমাথা শাখা সভাপতি মোহাম্মদ জাকির হোসেন আরাফাত। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য এবং চট্টগ্রাম মহানগরীর সহসভাপতি মোহাম্মদ মকবুল আহমেদ ভূঁইয়া। তিনি নতুন অফিস উদ্বোধনের মাধ্যমে এই অঞ্চলে পরিবহন শ্রমিকদের সংগঠন ভিত্তিক কার্যক্রম আরও গতিশীল হবে বলে আশা প্রকাশ করেন। প্রধান অতিথি আরও বলেন, উক্ত অঞ্চলে শিল্পাঞ্চলগুলোতে এবং পরিবহন সেক্টরে শ্রমিকদের ন্যায্য দাবি মেনে নেওয়ার আহ্বান জানান।
Style feature, next level, Walton. Wow, rich, wow, beauty.
Chittagong মহানগরীর পরিবহন সেক্টরের সাধারণ সম্পাদক মোর্শেদ হোসেনের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথির মধ্যে উপস্থিত ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর অর্থ সম্পাদক মোহাম্মদ নুরনবী, ট্রেড ইউনিয়ন সম্পাদক মাওলানা জাহাঙ্গীর আলম, সেক্রেটারি আবু তালেব চৌধুরী, চট্টগ্রাম মহানগরীর সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন, মেক্সিমা শাখার সভাপতি রবিউল হোসেন, সাবেক সভাপতি নজরুল ইসলাম, হুমায়ুন কবির, মোহাম্মদ সুমন, সেক্রেটারি মোহাম্মদ কাউসার আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। নেতারা বলেন, শ্রমিক মেহনতি মানুষের অধিকার রক্ষা ও কল্যাণ নিশ্চিত করতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। শ্রমিক কল্যাণ ফেডারেশন বহুদিন ধরে শ্রমিকদের অধিকার আদায়, ন্যায্য মজুরি, নিরাপত্তা এবং সংগঠন ভিত্তিক সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আগামী দিনে শুধু পরিবহন সেক্টর নয়, এই অঞ্চলে সকল শ্রমিকদের নিয়ে বৃহত্তর কল্যাণমূলক কাজ চালিয়ে যাওয়া হবে। নিউজ ডেস্ক, আজকের খবর, চট্টগ্রাম।